পিতা স্বর্গ পিতা ধর্ম পিতৈ পরমং তপ পিতরি পিতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমাদের আপনাদের পরমাত্মীয় বিশিষ্ট সমাজসেবক ধর্মপ্রাণ উপাসক বিনয় ভূষণ বড়ুয়ার বয়সাধ্যক্য এবং শারীরিক অসুস্থতার কারণে নশ্বর দেহ ত্যাগ করে ইহলোক থেকে পরলোক গমন করেছেন। তার পরলোক গমনকে ভিত্তি করে তার বড়ুয়া পল্লীস্থ হ্যামশায়ার বাড়িতে শোকসভা না হলেও অনিত্য ধর্ম শ্রবণের সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় শতাব্দীকালীন প্রাচীন চট্টগ্রাম বৌদ্ধ বিহারে অসংখ্য জ্ঞাতি স্বজন, সুহৃদ কল্যাণ মিত্র, পরিবারস্থ সকল সদস্যদের সাননয় উপস্থিতিতে সামাজিক এবং ধর্মীয় মর্যাদায় শেষকৃত্য অনুষ্ঠান বন্দরনগরী চট্টগ্রামের বৌদ্ধ শ্মশানে সুসম্পন্ন হয়েছে। বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে বুদ্ধের নীতি নিয়ম অনুসারে পরলোকগত জ্ঞাতির পারলৌকিক শান্তি সুখ কামনার জন্য পুণ্যময় অনুষ্ঠান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, বুদ্ধ পূজা, সংঘ পূজা, জ্ঞাতি স্বজনের আতিথ্য দানের যে সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, আমি মহান সংঘের পক্ষ থেকে আপনাদের এই শোভনীয়, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন পুণ্যময় অনুষ্ঠানকে সাধুবাদ জানাই। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে বিদগ্ধ প্রাজ্ঞ ভিক্ষু সংঘ তাদের অভিজ্ঞতার আলোকে কিছুটা আলোচনা তুলে ধরেছেন। অবশ্যই আপনারা কোমল অন্তঃকরণে সেটা অনুধাবন করার চেষ্টা করেছেন। এখন বেশি সময় হাতে নেই, আরো অনেক বিদগ্ধ পণ্ডিত ভিক্ষু সংঘ উপস্থিত আছেন। আমি ভেবেছিলাম অন্তত আমাদের সাধক সাধিকারা 9টার সময় আসবেন, তারা বোধহয় গাড়ি পাননি, সে কারণে ধর্মীয় অনুষ্ঠানের গুরুত্ব না বুঝে কোন রকমের দায়সারা অনুষ্ঠানের জন্য উপস্থিত হয়েছে। আগামীতে যদি ওনারা 9টার আগে না আসেন, নিমন্ত্রণ বাসায় গিয়ে খাবে, মন্দিরে ব্যবস্থা হবে না। কেননা পুণ্যময় অনুষ্ঠান মানে নিমন্ত্রণ খাওয়া নয়। পুণ্যময় অনুষ্ঠান হচ্ছে যাকে ভিত্তি করে পুণ্যময় অনুষ্ঠান, নিজেরা পুণ্য অনুষ্ঠানে অংশগ্রহণ এবং সদ্ধর্ম দেশনা শ্রবণের মধ্যে দিয়ে যে পুণ্য সঞ্চয় হবে সেটা তাকে দান করে। আপনারা তো আজকে সেই সুযোগটা হারালেন। 9টার সময় আসতেন, আধা ঘন্টা ধ্যান করতেন, ধ্যানজনিত পুণ্যটাও দিতে পারতেন। 9:30টার থেকে ভিক্ষু সংঘরা এসে উপস্থিত হয়েছে, সেই পুণ্য অনুষ্ঠান পুণ্য দান করতে পারতেন। আসলে আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজে এই হয়, যতই বলি না কেন। আজকে রান্না কে কে করেছেন হাত তোলেন? নিমন্ত্রণের রান্না শুধু স্নান করে, পোশাক পরিধান করে ঘরের গুলো আসতে পারেননি, আত্মীয় স্বজন আসতে পারেন। এগুলি পরিবর্তন করতে হবে। ধর্ম করলে ধর্ম হয় না। আগে বুড়ো বুড়িরা নিজেরাই রান্না করে, কেমন আমরা কীর্তন সহকারে গুরুজনদেরকে স্বাগত জানাতাম। এখন ডেকোরেশন করতে রান্না বান্না সব তৈরি, কিন্তু আমরা এসে উৎসবটা গুরুত্ব সহকারে মূল্যায়ন করতে পারছি না। এটা না বলে আমি পারতাম, কারণ গুরু মানে গুরু নয়, অভিভাবক। অভিভাবক মানে কি? পথ দেখানো, ধর্মীয় চেতনায় দীপ্তিমান করা। এগুলিকে মাথায় রাখবেন। বয়স আমাদেরও হয়েছে, আপনাদেরও হয়েছে, এই সুযোগটা আর পাবো না। আজকে বিনয়বাবু যেভাবে তার পরিবারকে আলোকিত করেছে, ছেলে মেয়েকে প্রবাস জীবনে প্রতিষ্ঠা করে দিয়েছে, তার যোগ্য উত্তরসূরি হিসাবে আজকের এই বিশাল আয়োজন। ছেলে মেয়েরা যদি প্রতিষ্ঠিত হতে না পারতেন, পরিবারের মধ্যেও এই অনুষ্ঠান করতে কষ্ট হতো। তাহলে এটা বিনয়বাবুর স্ত্রী সাধনা প্রার্থনার প্রত্যক্ষ ফল। আর আপনারা যারা জ্ঞাতি স্বজন এসেছেন, গুরুজন এসেছেন, এদের আশীর্বাদে কেন হ্যাঁ পরে এখানে খেতে পারবে, এইটাই প্রত্যক্ষ ফল, প্রত্যেকে মনে রাখবেন। তাই আমরা বাঙালি বৌদ্ধ সমাজ পিছিয়ে কেন? তার কারণটা হচ্ছে দুটো ধারা আছে, একটা হচ্ছে বৃত্ত আর একটা হচ্ছে ব্যাপ্তি। বৃত্ত মানে কি? সীমাবদ্ধতা, আত্মকেন্দ্রিকতা, আত্মসুখ, আত্মভোগ। সে নেজে দিতে মনে কষ্ট হয়, নেওয়াটা সহজ, দেওয়াটা কঠিন। সেই কারণে সেই মানুষটাকে পারিবারিকভাবে গ্রহণ করে না। আমার বাবার জন্য আমি কিছু করতে পারলাম, আমার মার সংকীর্ণতার জন্য আমরা আলোর সন্ধান পাই। তাই পরিবার আলোর সুযোগ পেয়েছিল, রাতে চলে গেছে।
তাই নন্দিত জীবনও হয়নি, বরেণ্য জীবনও হয়নি, প্রশংসিত জীবনও হয়নি। আর যারা বুদ্ধিমান জ্ঞানী, অত জ্ঞানী নয়, অত বুদ্ধিমান নয়, বুদ্ধিটাকে নিজের জীবনে কেমন কাজে লাগাতে গিয়ে তিনি বৃত্তকে ছাড়িয়ে ব্যাপ্তিতে যায়। ব্যাপ্তি মানে কি? প্রসারতা। ব্যাপ্তি মানে কি? শতজনের মাঝে, হাজার জনের মাঝে একজন হিসাবে নিজেকে দাঁড় করানো। এই যদি না হয়, সে মানব জীবনের কোনো সার্থকতা আছে বলে মনে করে। অন্যান্য প্রাণীরাও খাচ্ছে, ঘুমাচ্ছে, আরাম করছে, তা আমিও যদি সেই অন্য প্রাণীর মতো জীবন যাপন করি, তাহলে ওই প্রাণীর সাথে আমার পার্থক্য হবে না, আমার গ্রহণযোগ্যতা হবে না। তাই বৃত্তকে ছাড়িয়ে ব্যাপ্তিতে যেতে হবে। ওখানে যেতে গেলে আপনার গ্রহণযোগ্যতা হবে কি করে? আপনি স্থান দখল করবেন কি করে? ক্ষমতা থাকলে, অর্থ থাকলে সাময়িক স্থান পাওয়া যায়, সিরিয়াসলি এইভাবে পাওয়া যায় না। সিরিয়াসলি এইভাবে পেতে হলে কি কি গুণের দরকার বলতে পারবেন কেউ? আপনি সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, একেবারে জ্ঞানে জ্ঞানে উন্নত বলে দাবি করছেন, কিন্তু বলেন এই শিক্ষায় যদি আমরা সুশিক্ষিত না হই, ওইখানেও কিন্তু আপনি এগোতে পারবেন না। তাহলে প্রথম যে গুণটা দরকার সেটা হচ্ছে সৃজনশীল মেধা। সৃজনশীল মেধা যখন অর্জিত হবে, তাহলে অনেক কার্যক্রমে আপনাকে আহ্বান জানাবে, আপনাকে গুরুদায়িত্ব দেবে। কেন? তার সৃজনশীল মেধার দ্বারায় তিনি নতুনত্ব অনেক কিছু দেখাবেন। তখন যিনি সৃজনশীল মেধা অর্জন করেছেন তিনি নিজেকে ধন্য মনে করবেন, গর্বিত মনে করবেন। মা বাবা অহংকার করবে, গর্ব করবে। আমরা তিলে তিলে যে ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় সুশিক্ষিত করেছি, আমাদের যা গ্রহণযোগ্যতা নেই, আমার ছেলে মেয়ের তার চেয়ে বেশি গ্রহণযোগ্যতা হয়েছে। সার্থক পিতা কিনা বলেন?
রত্নগর্ভ মা কিনা বলেন, আমি প্রশংসা করতে রাজি নয়, গুণের বিচার করতে রাজি এবং গুণের মূল্যায়ন করতে আমি দ্বিধাবোধ করি না। তাই হাজার জনের মাঝে একজন হিসেবে যখন গুরু দায়িত্ব পালন করবে, সমাজ তার দিকে তাকাবে, তিনি এই নিত্য নতুন অভিজ্ঞতা কি করে দেখাচ্ছেন। কেন? মা বাবার মতো কি সংকীর্ণ পরায়ণ ছিল না, উদারপন্থী হয়েছে। তাই পরিবারের মধ্যে সীমাবদ্ধ না থেকে সমাজের মধ্যে সে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে চায়। তাহলে ছেলে মেয়ের পরিচিতিতে মা বাবার পরিচিতি বেড়েছে কিনা বলেন। আবার মা বাবা বুদ্ধিমান জ্ঞানী হলে মা বাবার দীপ্তিতে ছেলে মেয়ে দীপ্তিমান হয়। এখানেই সংসার বাগানটা শতধারায় মহিমান্বিত হয়। বুঝাতে পেরেছি? শুধু ওই গুণ হলে হবে না, আরো ব্যক্তি দিতে পারছে না যেহেতু সময় নেই। দ্বিতীয় গুণটা হচ্ছে দূরদৃষ্টি। কাকে কোন দায়িত্ব দেওয়া হবে? ব্যতিক্রমধর্মী মানুষের দায়িত্ব দেওয়া হলে যে কোনো ক্ষেত্রে স্লিপ খাবে, মান মর্যাদা রক্ষা হবে না। তখন লোকে বলে একে দায়িত্ব দিয়ে আমরা ভুল করেছি। তাহলে নিজের ভুল নিজে এখন বুঝতে পেরেছেন কিনা বলেন। তাই যোগ্য নেতা যদি নির্বাচন করতে ব্যর্থ হন, সমাজ, দেশ, ধর্ম, জাতি কি হয়? উলন্টিত হয়। বুঝাতে পেরেছি? আত্মীয়তার ক্ষেত্রে যদি দূরদৃষ্টির পরিচয় না দেন, আত্মীয় ঘরে আনার পর কি হয়? ঘর খানখান হয়ে যায়। বলেন, তখনকার দিনে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে চাইলে কি করে? মেয়েকে দেখে না, মা বাবাকে দেখে না, আগে মামার বাড়ি দেখে। দেখেন, মামার বাড়ি যদি নীতিবান আদর্শবান হয়, যে মেয়ে আমার ঘরে আনবো সেই মামার বাড়ির আদর্শকে ধারণ করে মা বাবার মর্যাদাকে সমুন্নত করতে গিয়ে দৃষ্টান্ত স্থাপন করে। তখন কি বলে? এমন পরিবারের সাথে আত্মীয়তা করেছি যেটা কল্পনা করেনি, আমার পরিবার তার চেয়ে উন্নত হয়ে গেছে। বলেন। আর এখন হচ্ছে কি, কোন আমি মাই হওয়া কথাই লইব, তারপর বছর তো আরা আমেরিকা যাইব। তো ওই অর্ডার হইছে ডলার আর এটা হইছে গুণগত মান। তাই কিছুদিন পরে কি বলে, কি করলাম কি করলাম, খবর তো নলর, পয়সা দেওয়ার কথা বাদ, মা বাবার দুঃখ সীমা নাই। আমি আশীর্বাদ নাকি অভিশাপ? ওই দূরদৃষ্টির অভাবের কারণে। তারপরে কি গুণ, যেটা না হলে কোনোটা হবে না, সেটা হচ্ছে কি প্রত্যুৎপন্ন মতিতা, সাধারণত উপস্থিত বুদ্ধি। পরিবারে, সমাজে, প্রতিষ্ঠানে প্রতিনিয়ত একটা না একটা সংকট থাকবে, কিন্তু যার উপস্থিত বুদ্ধি আছে তা দিয়ে যখন আশু সমাধান করবে তখন কি বলে, ও বাবা, ওর মার উপস্থিত বুদ্ধি, ও বাবার মুক্ত চিন্তা চেতনা, ছেলে মেয়েদের দূরদৃষ্টি আজকে বিশাল সংকট থেকে পরিবারটাকে রক্ষা করে। যে তোমাকে রক্ষা করে তাকে তুমি রক্ষা করো। রক্ষার অপর নাম কি? রক্ষার অপর নাম হচ্ছে ধর্ম। ধর্মের অপর নাম হচ্ছে সত্য। সত্যের অপর নাম হচ্ছে সদ্ধর্ম। তো সদ্ধর্ম যারা পালন করে তারা এই মধ্যেও সুখী, পরমধ্যেও সুখী, ইহলোকেও সুখী, পরলোকেও সুখী। তারপরে কি, যেহেতু ব্যাখ্যা দিতে পারছি না, বড়ুয়া সমাজে সবকিছু আছে, সেটাকে কাজে লাগিয়ে কি করে রুচিশীল পরিকল্পনা করে। করে না বিয়ে শাদী দেখো না, মন্দিরে দেখানা দুর্বল হয়ে যায়, কারণ আর দেখো 10 জনিয়া চাঁদা, ফার্স্ট ক্লাস যে থার্ড ক্লাস হই, আর নদীকে একটা দিয়ে আমি একটু বেশি দিতাম। কিন্তু ওই বিয়ে শাদী দেখতে যাইবেন 24 ছাড়া সুইচ, হ্যাঁ, পার্ক ছাড়া, হ্যাঁ, আর নইলে সম্বন্ধ হইত না। একদিন একখান সম্বন্ধ নষ্ট হইলে কেন হয়তো আমার কোয়া বিআইপি বন্ধু আইব, বিআইপি ইয়া কমিউনিটি সেন্টার ভাড়া করতে হবে, তো ব্যয় হতে হবে আগে বলতে আমি ডাক্তার না করে করতাম, কিন্তু এখন তো এখন গড়ি বেলায় দুজন করতে গেলে ভাইও কিনা সন্দেহ আছে, আর ইয়ানোর ভাড়া তো ফেরত দিত না, তো ওই লগতে বিয়ে হইতো না। তার কাছে দেখতে আসছি আমাদের তো বিয়ে করতে নয়, হ্যাঁ, সুইচ ক্লাব খাইতে এই যে আত্মীয়তা, এই যে ধ্বংস, আর দিবে বান্ধে কি হয় আজকে কেন এই পরিবেশ হচ্ছে? এই কারণে। আর বড়ুয়া সব গুণ আছে, একটা গুণ দুর্বল, সেটা কি? ধৈর্যশীলতার অভাব। হ্যাঁ, কথা আইন পারে, উত্তর দিতে দ্বিধাবোধ করে হয় না হয়। তো ধৈর্যের অপর নাম কি? ধৈর্যের অপর নাম হচ্ছে ধর্ম। অন্য ধর্মের ধর্ম না হয়, ধর্ম হয়ে দেখি ধৈর্যতা পরীক্ষা দিয়ে সফলতা ছিনিয়ে আনাই হচ্ছে সত্যকার ধার্মিক ব্যক্তির লক্ষ্য। তারপরে কি? সহিষ্ণুতা। হয় না? ওরই বউয়ে জ্ঞান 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 করে, বউয়ে শান্ত হয়তো বললে বড় কই, হ্যাঁ আমি আর ঘরত যাই না মাঝে বই তো ওইটা বলছে টেনশনে মরে, দুশ্চিন্তায় মরে, এখন কেন তখন দেখাতে অবু আইও না। হ্যাঁ, তো বললিয়া যদি ডাকিয়ে নিয়ে হাতে যদি হাসান শিখে দিতেন প্রশংসা হইতো। বড় বাড়িতে অনসাদ রাতে মাইয়ার লাইজা বেনারসি শাড়ি লইতো, ও রিলে কাশ্মীরি শাড়ি কালিয়ে অমা তুমি জানো শিখো, আর সহজ সরল শাশুড়ি মা হাত দিয়ে সব কিছু দেখিয়ে দিয়ে, তাই ওনাকে একটা সম্মান দেবেন না? এই যে আত্মীয়তার মর্যাদা, আত্মীয়তার গৌরব, বুঝাতে পেরেছি? কেমন? এটা আমরা দেখেও দেখি না কেন? তারপর হচ্ছে কি? তারপর হচ্ছে ত্যাগ চেতনা। ত্যাগ মানে দান নয়, দিয়া কি দান। ত্যাগ মানে অন্তরের কালিমা পরিহার করা, হিংসাভাব পরিহার করা, বিদ্বেষভাব পরিহার করা, অপরের প্রতি ঈর্ষাকাতর মনোভাব ত্যাগ করা। এই যদি করি সকলে সমান হবে কিনা বলেন? তাই পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তপ, পিতরি পিতিমা কর্ণে প্রিয়ন্ত সর্বদেবতা। সর্বসুখ মানে কি? ওই ত্রিপিটক শাস্ত্রের সপ্ত স্বর্গ নয়। হ্যাঁ, আপনার কুড়ে করে সদায়িত্ব সকর্তব্য পালন করে যখন সর্বসুখ সৃষ্টি করবেন, তখন আত্মীয় স্বজন কি বলে? ও দাদা, ওনার পরিবারের মধ্যে সর্বসুখ বিরাজ করে। পরস্পর আন্তরিকতা, ভালোবাসা, আত্মবিশ্বাস, শ্রদ্ধাবোধ। তাই অজন পাশে হন, হ্যাঁ দেখো না, তো পিতা হলো পিতার ধর্ম, ধর্ম মানে কি? মায়ের কর্তব্য মা, পিতার কর্তব্য পিতা, সন্তানের কর্তব্য সন্তান। একটু দূরত্ব হওয়াইছি প্লেন ফেয়ার টেয়া দিনে আপনার সমাধান হইত, তো প্লেন ফেয়ার খেলা গিয়েছে, তার মানে তো ভাড়াই দিলে না। আমি প্রত্যক্ষ ভাবে যাব, প্রত্যক্ষ দর্শন করব, প্রত্যক্ষ শ্রদ্ধা করব, প্রত্যক্ষভাবে আত্মীয় স্বজনের আশীর্বাদ নেব। কোনটা শ্রেষ্ঠ বলে না? সেগুলি বুঝাতে গেলে সময়ের দরকার না, তা তো সময় দাঁড়াই বেড়ায় না। দেখো না যারা খেলে মেয়ে একদিন ইয়ন যদি জানে রেশারেশি করিবা, দেবী তুল্য সহধর্মিণী পেয়ে সন্তানকে দেবপুত্র তুল্য সন্তান সৃষ্টি করেছে বিদায় আজকে যোগ্য মাতা পিতার যোগ্য সন্তান হিসেবে আজকে আপনাদের আমাদেরকে নিয়ে যে ভূমিকা পালন করেছেন, তোমার মনে চিরজীবন স্মরণে থাকবে কিনা বলো। পরবর্তী সময়ে মায়ের প্রতি কর্তব্য সম্পাদন করে কেমন, আর এই বাবার স্মৃতিকে রক্ষা করার জন্য ভূমিকা যদি পালন করো, তাহলে তোমার আর প্রশংসা চাইতে হবে না, প্রশংসা হয়ে যাবে। আজকে আমার নির্দেশনায় প্রাতিষ্ঠানিক কিছু দান দিয়েছেন। এই যে ধ্যান সমাধি করার জন্য যে কার্পেট গুলো দিয়েছে, প্রত্যেক দিন ধ্যান সমাধিতে সঙ্গদানে যারা করবে বসে ওই ইয়া করবে, তাহলে ওইটা কয় টাকা মাত্র, কিছু মনে করবে। এই অল্প জিনিস দিয়ে দীর্ঘস্থায়ী পুণ্য সঞ্চয়ের রাস্তা পরিষ্কার করা হয়েছে। কারণ আমি এখন চিন্তা করেছি, ইচ্ছা করে চট্টগ্রাম বৌদ্ধ বিহার থেকে সমগ্র বাংলাদেশের বৌদ্ধ বিহারে আমরা সাহায্য করতে পারবো, কিন্তু দায় করা যদি ঠিক হয়, এলোমেলো অপ্রয়োজনীয় জিনিস দান না দিয়ে সিস্টেমে যদি 50টা এরকম দান দেয়, তা আমার তো 50টা লাগবে না, আমার 10টা লাগবে। আর 40টা দিয়ে দিতে পারি না, তখন আপনাদের নামটা কোথায় চলে যাবে? ও বাবা, কিন্তু জিনবোধি ভান্তের মাধ্যমে কেন আর ওটা বার বিয়ার তমুকর বিয়ার পাঠিয়ে দিতে হবে। তখন যারা দান দিয়ে তারা কেন হন? হ্যাঁ, ওই তো আয় ওই বিদ্যুৎ বিয়ার দিকে। তো সবাই আশা পূরণ হোক, একটা করতে পারছি না, পরে করব, হয়তো রাত্রে দেখা হবে সবার সাথে, সমবেত প্রার্থনা করতে যখন আসবে বা জ্বালাতে আসবে, সবাই মঙ্গল কামনা করে। ওই ছেলে এবং বোন আসতে পারেনি, বোনের পরিবারের প্রতি আপনারা আশীর্বাদ করবেন, তারা আরো উন্নতি হোক। বিনয় বাবু, সুকান্ত বাবু এনে নামা দিলে এইভাবে যে বরদা তো কোনো বড় বুঝছো না, কুয়াশা ইনারে নয়, হ্যাঁ, সাত সমুদ্রের উপরে। তো এইভাবে আরো অনেক আছে, বুঝছো না। তো সবাই মধ্যে শুভ বুদ্ধির উদয় হোক, এই শুভ কামনা করে তিনবার নামতার শ্রাবণ উৎসর্গ করো।